সিনেমার শুটিং চলছিল। আগামীকাল আবার সকাল 6টার সময় আমায় উঠে চলে যেতে হবে শুটিংয়ে। বাট এই সুযোগটা আমি ছাড়তে চাইছিলাম না, কারণ এই এনভায়রনমেন্ট, এই পরিবেশ, এতগুলো মানুষের স্নেহ ভালোবাসা, এটা পাওয়ার জন্য একটা আলাদা এনার্জি পেয়ে যাই এটা পাওয়ার সাথে সাথে। তাই সকালবেলা 6টার সময় ওঠাটা আর কষ্ট মনে হবে না, কারণ আপনারা এত ভালোবাসা দেবেন, এত এনার্জি পেয়ে যাবো যে আগামী অনেক দিন আরো এইভাবে টেনে টেনে কাজ করতে পারবো। তো thank you very much for all the love, Murshidabad. এবং আশা করি আপনারা ভালো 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 ভালো। ওকে, আপনাদের এই ভালোবাসার বিনিময় আমি আপনাদেরকে আমার তরফ থেকে রিয়াকশন দিতে চাই, ওকে?
আগামী 22শে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি বহরমপুরে, বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 8167226787 অথবা 9832005265।
To manage এটাকে।
এই আহানা কাপ আপনাদের ভীষণভাবে এন্টারটেইন করবে, আরো খেলা বাকি আছে। আর আমি সত্যি যারা অর্গানাইজ করেছে তাদেরকে সাধুবাদ জানাতে চাই, অভিনন্দন জানাতে চাই। এত সুন্দরভাবে অনুষ্ঠান আয়োজন করেছে। আমি ঢোকার সাথে সাথে যে এনভায়রনমেন্টটা দেখলাম, আমার মন এক্সাইটেড হয়ে গেল। আমি খুব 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 খুশি হলাম। Thank you very much. খুব ভালো থাকবেন, ফুটবল এনজয় করুন, ভালো রাখবেন সবাইকে। Thank you.
Sir, একটা ছোট্ট ডায়লগ
আমার খুব ভালো লাগে মুর্শিদাবাদে আসতে। এখানে আসার অনেকগুলো কারণ আছে, যদি দুটো কারণ বলি। প্রথম কারণ হচ্ছে যে ঐতিহাসিক কারণের জন্য মুর্শিদাবাদ। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই যে আমি যখনই মুর্শিদাবাদ আসি, আমার সিনেমা হোক বা আমি আসি, এখানকার মানুষ অনেক অনেক ভালোবাসা দেয়। Thank you very much, Murshidabad, I love you too. আচ্ছা, ফুটবল খেলা কি শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ দাদা, শুরু হয়ে গেছে।
ওকে, তাহলে আমরা ফুটবল খেলাটা কিছুক্ষণ দেখে নিই, নাকি কতক্ষণের আছে?